গাইস, আপনারা যারা ফ্রেন্ডসরা মিলে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটা জায়গা খুঁজে পান না, তাদের জন্য হতে পারে এই জায়গাটি one of the best. I think you guys already know this place. So এই জায়গাটা হইতেছে নবাবগঞ্জের গালিমপুরে। সো বেসিক্যালি কোনো একটা দিন সকাল আপনারা সারাদিন স্পেন্ড করলেন, বিকেলবেলা হঠাৎ করে ফোন দিলেন, মামা কই, চলো একটা জায়গায় বসি, জায়গায় বসে আড্ডা দিই। তো জায়গাটা কই হবে সেটা ভাবতে ভাবতে আপনাদের সময় চলে যায়। সো এত কথা না বলে আমার এই ভিডিওটা দেখে এখনই চলে যান ওখানে এন্ড গিয়ে ওখানে সুন্দর মতো আড্ডা দিতে পারেন। তো গালিমপুরের নোয়াদ্দার এই প্রেম রোডটা কিন্তু অনেক ফেমাস আর অনেক পরিচিত এবং অনেক সুন্দর একটা রাস্তা। ও ওয়েট, আমি কি বলছিলাম? প্রেম রোড, এক্স্যাক্টলি এটার নাম হইতেছে প্রেম রোড। আর প্রেম রোড কেন হয়েছে এখন তো এখন আপনারা অবশ্যই জানেন। তো এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আশেপাশে অনেক ক্ষেত আছে, যদিও বর্ষাকালে এখানে পানি ভরে যাওয়াতে খুব সুন্দর দেখা যায়। এবার বর্ষাকালে আমি মিস করে ফেলছি, এবার যাওয়া হয়নি, বাট এখানে এনি টাইম সুন্দর, আপনি এনি টাইম যেতে পারেন। এখন হচ্ছে যে শীতকাল, তো শীতকালের সকালে কিন্তু এই রাস্তাতে অবশ্যই যেতে পারেন, বিশেষ করে রাত্রে বা কুয়াশাকালীন সময় সকালে একটু রিস্কি, সো বি কেয়ারফুল। এবং এই রাস্তাটা হচ্ছে আপনার দিনটাকে সুন্দর করার মতো অন্যতম একটা রাস্তা হতে পারে ফর শিওর। কি বললাম আমি, দিন সুন্দর, রাস্তা সুন্দর। যাই হোক, এই রাস্তাটা এনজয় করতে করতে আপনারা অনেকটা সামনে আসার পরে দেখতে পারবেন চায়ের টং, যেখানে বসে আপনারা রিল্যাক্স আড্ডা দিতে পারবেন এবং আশপাশের পরিবেশটা খুবই সুন্দর হয়। আর যদি ভিতর থেকে দেখেন তাহলে কিছুটা দেখতে এরকম, এর পাশে বসে আপনারা সুন্দর মতো রিল্যাক্স ফিল করবেন এবং আশা করি আপনাদের বিকালটা খুব সুন্দর কাটবে। সো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। I think আপনাদের জন্য একটা ইনফরমেশন ছিল, আর যারা জানেন তারা তো জানেন। সো দেখা হবে গাইস নতুন কোনো ভিডিওতে। This is Prince signing out and I'll see you in the next one guys. Goodbye everyone.